আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো কড়াইশুঁটির কচুরি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বাজারে এখন প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যায়, আর কড়াইশুঁটি যখন উঠবেই প্রত্যেকটি বাড়িতে প্রায় এই কচুরিটা হবেই। তাই তোমাদের কাছে নিয়ে চলে এলাম এই সুস্বাদু কড়াইশুঁটির রেসিপি। তাহলে চলো কড়াইশুঁটির কচুরি কীভাবে করি করে দেখানো যাক। একটা বড় চুবড়ির এক চুবড়ি প্রায় নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আর অনেকগুলিই তৈরি করব, সেই কারণে কড়াইশুঁটিগুলি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এর সাথে আমার মেয়েও কিন্তু আমাকে সাহায্য করেছে এই রেসিপিটি তৈরি করবার। সম্পূর্ণ নিরামিষ, পুরো মনে হবে বিয়েবাড়ির স্টাইল বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম হয় ঠিক সেরমভাবেই করে দেখাবো। কথা বলতে বলতে সমস্ত ছাড়ানো হয়ে গেছে। এবার একটি মিক্সির জায়গার মধ্যে নিয়ে নিলাম কড়াইশুঁটিগুলি। এর সাথে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা বেশ বড় ছিল, সেই কারণেই আমি একটু ভেঙে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা। এবার একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে রাখবো। প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ দেখো আর বুঝতে পারবে যে কিভাবে করছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল আর আধ চামচ দিয়ে দিলাম হিং। এই হিংয়ের গন্ধটা বন্ধুরা ভীষণ ভালো আসে, তাই হিংটা অবশ্যই দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বাটাটা। অনেকেই হয়তো তোমরা খুব ভালো করেই করতে জানো, কিন্তু আমি যেভাবে করব যদি একটু দেখো তাহলে কিন্তু একটু ভেঙেও যাবে না, আর গোল গোল হবে, ফুলবেও, ভীষণ সুস্বাদু খেতে হবে। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো চিনি। এখানে বন্ধুরা আমরা একটু মিষ্টিটা বেশি দিই, তোমরা পারলে কমও দিতে পারো, বেশিও দিতে পারো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এর সাথে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো এক চামচ মতো। ব্যাস, এই কটি উপকরণ দিয়েই তৈরি করে দেব আমরা এই কচুরির পুরটা। প্রথমে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমার মেয়ে করছে, ওই কিন্তু বেশি এসব করতে পছন্দ করে, তাই ও বললো বলেই এই রান্নাটা আরও করে তোমাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত সুস্বাদু লাগে আলুর দমের সাথে বা বলো শুধু বাসি চায়ের সাথে, আহা কী ভালো লাগে কী বলবো। তাই এই সময় কড়াইশুঁটি কচুরি কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই করো, আর আমার রেসিপিটা ফলো করে করো বন্ধুরা, একটুও ফেটেও যাবে না আর একটুও কিন্তু কোনো রকমভাবে সমস্তটা কচুরিটা ফুলবে, খেতেও সুস্বাদু হবে। এবার দেখো আস্তে আস্তে কথা বলতে বলতে সমস্ত জলটা প্রায় টেনে এসেছে, বেশ শুকনো শুকনো হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা।
এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখো বন্ধুরা, এবার কিন্তু পুরো শুকনো হয়ে গেছে। এবার কিন্তু এর সাথে আমি আরও কিছু জিনিস মেশাবো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি দেব। সেই জন্যই বললাম প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ ফলো করো। এবার একটুখানি ফাঁক করে নেওয়া হয়েছে, এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে থ্রি টেবিল স্পুন মতো ছাতু। ছাতুটা দিয়ে দিলে এর বাইন্ডিংটার কিন্তু খুব সুবিধে হয়। আর এই শেষ যখন শুকনো হয়ে যাবে জলটা, তখনই কিন্তু এই ছাতুটা দেবে, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করবে। আর এর সাথে দিয়ে দেবো আবারও আমি এখানে হিং দেবো আধা চামচ। হিংয়ের গন্ধটা শেষকালে অবশ্যই দেবে বন্ধুরা পুরেতে, তাহলে খুব ভালো আসে। তাই আধা চামচ দিয়ে দিলাম হিং। দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো পুরটাকে। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে পুরটা তৈরি। এদিকে পুরটা ঠান্ডা হতে থাক। আমি ময়দা নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিলাম নুন। এবার ময়ানটা যাতে পারফেক্ট হয় আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবে। হাতটা যখন নিয়ে দেখবে মুঠি করে মুঠো হয়ে যাচ্ছে এরকমভাবে, তখনই বুঝবে যে ময়ানটা নেওয়া কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমি একটু জল দিয়ে, এটা সবাই কিন্তু করতেই জানো ময়দা মাখতে, সেই জন্য আমি আর সম্পূর্ণটা দেখালাম না। মেখে নিচ্ছি ময়দাটা মেখে আমি এবার দশ মিনিট ধরে চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট বাদে ফিরে এলাম। ময়দাটা আরেকটু মুথে নিচ্ছি, নিয়ে এবার ছোট্ট ছোট্ট বেলি করে নেব, লেচি করে নেবো আর কি। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার লেচি কেটে নিচ্ছি, নিয়ে একটা একটা করে, এটা আমার মেয়েই করছে কাজটা, আমি পুর ভরে দেব। আর পুরটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ করেই দেব, অথচ কিন্তু একটুও ফাটবে না বা একটুও ছিঁড়ে যাবে না। দেখো বেশ অনেকটা পরিমাণেই কিন্তু দেয়া হচ্ছে, দিয়ে মুখটাকে আটকে দেওয়া হচ্ছে। এটা তোমরা অনেকেই করতে জানো, তবু আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে করবে, আমার মতো ফলো করে করলে একটুও কিন্তু ফাটবে না বন্ধুরা। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো।
দেখতে থাকো বন্ধুরা, আবারও আর একটা ও করে দেখাচ্ছে চটপট করে। আবারও বেশ কিছুটা পুর নিয়ে এর মধ্যে দিয়ে আবারও মুখটা এঁটে দিচ্ছে, দিয়ে আবার গোল করে নিচ্ছে। এবার সাদা তেলে আমি এটা ভাজবো, সেই জন্য সাদা তেল বেশ অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি কড়ার মধ্যে। তেলটা গরম হতে থাক। আমি এবার যে কিচেন স্ল্যাব আছে ওই স্ল্যাবের মধ্যে অলরেডি সাদা তেল একটু ছড়িয়ে দিয়েছি। একে একে বেলে নেব। আর বেলবার সময় একটু হাতে যখন বেলবে তখন প্রেস করবে কিন্তু একটু সাবধানে, তা নাহলে কিন্তু এটা ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে থাকো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু বেলছে। এবার আমিও কিছুটা বেললাম অন্য কোনো, এই করতে করতে আমাদের বেলাটা হয়েই গেল। আরও একটা বেলে নেওয়া হচ্ছে। এইভাবে অনেকগুলো বেলে নিয়েছি, আর দেখাইনি বন্ধুরা। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একে একে সাদা তেলের মধ্যে ওই কচুরিগুলি দিয়ে দেবো। দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে কোনো রকম খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করবে না, হতে দেবে। আর তেলটা যখন দেখবে অনেকটা গরম হয়ে গেছে তখনই কিন্তু অবশ্যই এই কচুরিগুলো দেবে। দেখো এবার আস্তে আস্তে প্রেস করবে কচুরিটার মধ্যে, দেখো অল ফুলতে থাকবে। দেখো কত সুন্দর ফুলে গেল। এবার আমি উল্টে দিলাম। দেখো বন্ধুরা, একটুও কিন্তু ছিঁড়ে যায়নি বা নষ্ট হয়ে যায়নি, একটা কড়া হয়ে গেল। এইভাবে আমি সবগুলি করেই তোমাদের কাছে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে কড়া হয়ে গেছে বেশ কিছুটা, আরও কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভীষণ ভালো খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা অবশ্যই আমার মতো স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করো কড়াইশুঁটির কচুরি। সেদিনকে আলুর দম করেছিল আমার মেয়ে, আর এই কচুরির সঙ্গে সার্ভ করছি। তাই পুরে ঠাসা দেখে বুঝতেই পারছো কত সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতেও নয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আমার মতো তৈরি করে ফেলো আজই বাজারে বাড়িতে কড়াইশুঁটি কচুরি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।